হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঘুমানোর আগে তোমাদের জন্য নতুন একটা ব্লগ আনলাম। দাঁড়াও গাইস এক সেকেন্ড, সুন্দর করে একটু স্টাইল করে নিই, নাহলে ভালো লাগবে না। এবার দেখো তো গাইস, ঠিক আছে না? ঠিক লাগছে, কিন্তু মোবাইলের ক্যামেরার জন্য আমি এত ফর্সা একটা মাইয়া কাল্লা কুসকুস একটা ভূত দেখা যাইতাছে। তোমরা দেখতে পাচ্ছ আমার জামাটা আমার আম্মু বানাই দিছে, কবে যে আমার ডরের ভিতর থুইছে আমি নিজেও বলতে পারি না। এখন ডরের ভিতরে যাই দেখতেছি আমার এত সুন্দর একটা জামা। তোমাদের জামাটা একটু দেখাই, এই যে এখান থেকে শুরু হয়েছে। ও ভালো একটা কথা মনে করছে, তোমরা ভিডিও দেখো সাবস্ক্রাইব করো না, সমস্যা কি তুমি গো? সাবস্ক্রাইব করো, আবার একটু পর পর আয়া ঘুরো যে কোন চ্যানেল সাবস্ক্রাইব করলাম, এলাকা দপদপ করে খালি সাবস্ক্রাইব গুলো তুলে লাও। তুমি সমস্যাটা কি ভাই? এমন গিফট হইলে চলে না। সাবস্ক্রাইব যখন তাড়াতাড়ি করে কুড়ালাও, দেখতাছি তো তুলতাছো আবার করতাছো, তাড়াতাড়ি করো, নাহলে যে চিরুনিটা দিটা এই চিরুনিটা দিয়া এমনি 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 দূরে দূরে গুতামো। তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। তোমরা ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না। এবার সাবস্ক্রাইব না করলে খবর আছে। আমি কিন্তু দেখি কেটা ভিডিও দেখে আর কেটা সাবস্ক্রাইব করে না, লাইকও দাও না। অবশ্যই কমেন্টে বলবো আমার মতো একটা সুন্দর মেয়েকে কিরকম লাগছে, তোমরা একটু কমেন্টে বলে দিও। বা এই চুলগুলো এরকম করতেছে কেন? ভিডিওর সময় শুধু চুলগুলো এরকম করে, ফাউল চুল, আমার সাথে খেলে এরকম হয়। ভাই তোমরা আর তোমরা জানো আমার মোবাইলে একটু সমস্যা, আটকার উপর ভিডিওটা বন্ধ হয়ে যায়, তো তোমরা কোনো মাইন্ড করো না। যাই হোক, এই ক্যামেরার জন্য আমাকে কালো দেখা যাচ্ছে, নাইলে এখন আমি যে কিরকম ফর্সা আছি তোমরা যদি সামনে থাকতে তাইলে বুঝতে পারতা। যাই হোক, তোমরা মাইন্ড করো না, কারণ গাইস তোমরা মাইন্ড করো না, এই যে আমার ভাইয়া ঘুমাইতাছে, এই পা দিয়ে একটা লাত্তি মারছে, সেটা আমার আম্মু মনে করছে মানে কেউ একজন আসছে। ও যাই হোক, তোমরা কিন্তু মাইন্ড করো না, কারণ আমার মোবাইলের সমস্যা, একটু পরপর খালি ভিডিও বন্ধ হয়ে যেতেছে, তার জন্য আমি তোমাদের ভিডিও দিতে পারি না। তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, লাইক করে দিবা, কমেন্ট করে দিবা। বলো তো আমাকে কেমন লাগছে, চুলগুলো কেমন লাগছে? হ্যাঁ, চুলগুলো কালার করেছি, দেখো তো কেমন লাগছে। তোমাদের তো বলাই।